তো গাইজ, এই বৃষ্টির মধ্যে Salima ব্লগের সামনে থেকে আজকে ব্লগটা শুরু করতেছি, ঠিক আছে? তো এই অটোটা আছে, অটোর মধ্যে আমার ভাই আছে, ভাই হাই করে দাও, ঠিক আছে? আজ- আজকে আমরা ambasa যাইতেছি ঘুরতাম, ঠিক আছে? আর ওইদিকে আছে আমার মামা, মামা ড্রাইভিং করে লয়ে যাবে, ঠিক আছে? তো এই বৃষ্টির মধ্যে তোমরা লিগা ব্লগ বানাইতেছি, ঠিক আছে? একটু লাইক করবা, শেয়ার করবা বেশি বেশি করে, ঠিক আছে? তো চলো লাস্ট অব্দি ভিডিও দেখতে থাকো, আশা করি তোমরা ভালো লাগবে।
দুই বছরের মধ্যে এমন গুলা হয়েছে না?
না না না, এর মানে কি এদিকে দুমছে বৃষ্টি আঠারো মোড়ের
না
হ্যাঁ, আঠারো মুড়া না লঙ্কা
দিকে।
পুরা তো এদিকে ডুবাই লেছে না।
ধুমছে না,
ওই দেন খেত গেছে গা, কই সর কত
কমলপুর গেছে গাইব আজকে অনেক দিন পরে।
আজকে আসলে কতই বুঝি রে, হঠাৎ করে তো।
এদিক চাপাস নাই দি।
হ্যাঁ ওই সামনে দেখে আছে খেতের একটা ফার যাওয়া অব্দি হয়েছে।
ক্যাট সব ডুবে আছে দেখি।
তুলে রাখ নিয়ে বাড়ি যাবে।
না আইও লঙ্কা এইদিকে বৃষ্টি হইতো না তো, এইদিকে বৃষ্টি কত বৃষ্টি হয়েছে না এই সাইডে।
অনেক বছর পরে দেখছেন।
কিন্তু আমার সাথে আমি ছেলেরা ফোন করবার সময় এখানে যেরকম বৃষ্টি।
আরে ট্রেনে লেগে তো জান যেত না এদিক দিয়ে,
হ্যালো করো।
রাস্তার অবস্থা কিটা।
আমি কি আমার একে দিয়া ফেলা যাই ফেলাম দোকান এনে দেরি করে অনেক কাজ নেই।
এর উঠে কিটা ভাত খাবি,
আরে বাড়ি দিয়ে বাড়ি পাতকারি নালি তারা বাইপাস
লাইন দাও। হ্যালো আরে নেটওয়ার্ক নাই আর।
কারণ এদিক দিয়ে রাস্তাটা বন্ধ না, এদিক দিয়ে আইতেছে আর কি সব ওখানে মানে দাঁড়াও, কিছু করার নাই। তো ambasa আইতে আইতে মানে অবস্থা খারাপ হয়ে আছে, অনেক জায়গার মধ্যে গাছ পড়ছে, অনেক জায়গা ধস পড়ছে, ঠিক আছে? আর গাদা গোতার অবস্থা তো কইলাম না, ভিজা বুঝছে আমবাসার মধ্যে আইছি, ঠিক আছে? তো কদ্দুরা ভালো করে তোমরা দেখাই দেন ঠিক জানি না। তো ওখানে আমরা যাবো বিউসির মধ্যে, ঠিক আছে, তেল ভরতে। তো চলো।
তুই সাথে আমার ফোনটা দেওয়া কোনো দেবে তুই আগে আমার
ঠিক আছে, এই মামা কোন খাইবা, কোন খাইবা?
হ্যাঁ ঠিক আছে।
এনে কথা না, ওই শুদ্ধ কইতেছে এনে কইতে।
তো ambasa এই দাদার দোকান থেকে এখন টিফিন করুন আমরা, তিনজনে টিফিন করুন, ঠিক আছে? এই দাদার দোকান থেকে, তো দাদা দোকান নামটা ঢুকে দাও, প্রসেনজিৎ রয় দাদার নাম, ঠিক আছে? ambasa আইলে দাদার দোকান আয় টিফিন করতে পারবো, ঠিক আছে? চপটা কি? তো আমরা টিফিন খাওয়া শেষ, ওখানে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব, ঠিক আছে? কিন্তু ওই দিক দিয়ে রাস্তা বদ্ধ, ওখানে আমরা কুচুয়ার ভিতরে যাওয়ার চেষ্টা করুন, ঠিক আছে? তো লগে থাকো। এই হচ্ছে বলরাম বাজার। তো আমরা ওখানে Salima বাজারের মধ্যে ঢুকে গেছি গা, অনেক কষ্ট হয়েছে আইতে।